চলন্ত রেলগাড়ির মতো ঝকঝক আওয়াজ তুলে ক্যাশ মেমো, রসিদ বই এবং বাসের টিকিট সহ বিভিন্ন বিষয়ে নাম্বারিং করেন মোহাম্মদ জামাল উদ্দিন। কিশোরগঞ্জ জেলা শহরের রংমহল মার্কেটের শেষ প্রান্তে ছোট্ট একটি দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবিরাম দুহাত দিয়ে নাম্বারিং করে যান তিনি।
আমি ধরেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করি। আমার সাথে আর চারজন লোক আছে। এরা যে ক্যালেন্ডারে কাজ করতেছি, মাদ্রাসা কুপন, যেমন স্কুলের ডায়েরি, বিভিন্ন ধরনের কাজ। সবাই একজন যে কাজ জানে, সেই কাজই আমরা করে দিতে ভালো।
মোট তিন প্রকারের মেশিন দিয়ে তিনি নাম্বারিংয়ের কাজ করেন। কাগজ ও নাম্বারিংয়ের ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন মেশিনের ব্যবহার হয়।
এই মেশিন দেওয়ায় বাসের টিকিট মারি নাম্বারিং কাজ, এটা মেমো, এটা ধরেন কুপন, মাদ্রাসার রসিদ, এগুলা সিরিয়াসের কাজ। মেশিনের কালি, এটা তো এই যে আমরা এই কালি এই যে দিতে হয়, দিলে আমাদের সুন্দর টাইপ এই যে উঠে যেটা, এই যে টাইপ সুন্দর কালি উঠে। প্রিন্টে যেমন মেশিনে কালি না থাকলে যেমন সাদা বের হয়, আমরা এরকম মেশিনে কালি না দিলে, প্রিন্টে কালি না দিলে সুন্দরভাবে কালি নাম্বার উঠে না। তাই আমরা একটু পরে কালি ফুরাই গেলে গাই, এটাতে কালি দিতে হয়, দিলে নাম্বার হলো দেন খুব সুন্দর নাম্বার উঠে। এই যে দেখেন কত সুন্দর নাম্বার উঠেছে। আমাদের শারীরিক সমস্যা আছে, যে সকাল থেকে বসে কাজ করি, একটা রাত পর্যন্ত। আর আউট কাম যারা আছে সে আমি লোক দিয়ে করাই, আমি বা লড়তে করতে একটু কষ্ট হয়। এই আর সবার বেতন দিয়ে রাত্রে আমি আল্লাহর মতো যা চালাই, যা পাই তাই দিয়ে আমি সুন্দর সংসার চালাই। ইনকামটা দেয় যে একটা মেশিন কিনলাম, এই বাস পোলাপান লেখাপড়া করাইতেছি বা নিজেও চলতেছি। আর ওই যে চার পাঁচজন পোলাপান রাখি দিচ্ছি, আর বেতন দিতেছি। আল্লাহর মতো আমি খুবই ভালোই চলতেছে, আল্লাহ আমার দিনকাল ভালোই নিতেছে।
শারীরিক প্রতিবন্ধকতা জয় করে নাম্বারিংয়ের আয় দিয়ে কিনেছেন কাটিং মেশিন, সেই সাথে করেছেন চারজনের কর্মসংস্থান। মনির হোসেন।